আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে আমি শেখ আঞ্জুম আহমেদ রিফাত আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হচ্ছে নমপেন সিটিতে, যেটা নাকি কম্বোডিয়ার রাজধানী। তো আজকে আসছি, এখন বাজে রাত্র সাড়ে আটটা। আমরা রাত্রেবেলা ঘুরতে বের হয়েছি। তো নতুন একটি জায়গা দেখলাম যেখানে এই চয় চংবা সিটি, চয় চংবা সিটি অ্যামিউজমেন্ট পার্ক। তো এই পার্কটি আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে, যেখানে যারা এইখানে যারা ঘুরতে আসবেন তারা এই পার্কটি অবশ্যই ঘুরে ঘুরে যাবেন। আমরা এটি আজকে প্রথম দেখলাম, খুব সুন্দর লেগেছে বাইরে থেকে। তো এই চয় চংবা সিটিতে অ্যামিউজমেন্ট পার্ক পুরোটা আজকে ঘুরিয়ে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, যারা নতুন দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চলুন আমরা ভিতরে গিয়ে পুরো অ্যামিউজমেন্ট পার্কটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখুন, এখানে পার্কের ঠিক মেইন গেটটার মধ্যে অনেক খাবারের রেস্টুরেন্ট দেখতে পাবেন। তো এটার টিকিট প্রাইস হচ্ছে দশ হাজার রিয়াল। এই যে এটা চড়তে পারবেন, গেলে তিনশো টাকার মতো লাগবে এখানে একবার চলতে গেলে। আকসাকে ডাক দাও।
তো এই পার্কের মধ্যে বিশাল এক শপিং মল আছে, সেখানে আমরা চলে আসছি। পার্কটা ঘুরতে ঘুরতে এই শপিং মলের মধ্যে এখন কি কি বিক্রি করে সেটাও দেখানোর চেষ্টা করছি পুরোটা ঘুরে। তো দেখুন এইদিকে হচ্ছে জেন্টস আইটেম, এই শো। তো এই জুতাটির দাম হচ্ছে এগারো ডলার, বাংলাদেশি টাকা প্রায় সাড়ে বারোশো টাকা। তো এই জুতোটার দাম হচ্ছে আট ডলার। এগুলা আট থেকে দশ ডলারের মধ্যে, যে এটা দশ ডলার। তো সুন্দর সুন্দর বাচ্চাদের কেটস পাওয়া যায় এখানে, এখানে আট থেকে দশ ডলারের মধ্যে পাবেন এই কেটসগুলা। তো বন্ধুরা এই পাশটাতে হচ্ছে বডি স্প্রে, সেন্ট, তারপর হচ্ছে ফেস ওয়াশ, এই এই যে দেখছেন cosmetics item, lip gloss, lipstick, এগুলো এদিকে পাওয়া যায়। এই যে সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো তুলনামূলক দাম একটু বেশি মনে হচ্ছে এই কম্বোডিয়াতে সব কিছুর। আর ক্রোকারিজ আইটেম দেখুন, এটা হলো দেড় ডলার। এখানে আপনি ডলার এবং রিয়াল দুটাতেই পেমেন্ট করতে পারবেন, কার্ড ক্যাশ দুইটাই ব্যবস্থা আছে। এই শপিং পার্কের পাশে যে শপিং মল সেটায়। এদিকে হচ্ছে কম্বল, আর এদিকে হচ্ছে একেবারে প্রয়োজনীয় নিত্যদ্রব্য যেগুলি দরকার, প্লাস্টিকের আইটেম সেগুলা।
তো বন্ধুরা, আমরা পুরো অ্যামিউজমেন্ট পার্কটি ঘুরিয়ে দেখালাম আপনাদের। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখানে যারা ঘুরতে আসবেন এই নমপেন, তো কম্বোডিয়াতে ঘুরতে আসলে নমপেন সিটিতে থাকলে অবশ্যই এই পার্কটি, যদি পরিবার থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাহলে অবশ্যই ঘুরে যাবেন, অথবা এমনি এটার তো কোনো এন্ট্রি ফি নেই। তো খুব সুন্দরভাবে এখানে গ্র্যাবে অ্যাপস দিয়ে আপনি রিভার সাইড থেকে মাত্র দেড় ডলার মানে দুইশো টাকা বা আড়াইশো টাকার মধ্যে এখানে আসতে পারবেন এবং যেতে পারবেন আড়াইশো টাকার মধ্যে, পাঁচশো টাকা আসা যাওয়া হবে। তো এই পার্কটি ঘুরতে পারবেন পরিবার সহ আসলে, কোনো এন্ট্রি ফি নেই, আবারও বলছি। তো বন্ধুরা, আশা করি আমার এই ব্লগটি আজকে ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।